ঘরের সৌন্দর্য বাড়াতে কে না চায়? আপনারাও অবশ্য চান নিজের ঘরকে সুন্দর করে সাজাতে।
তে
নিজের ঘরকে সুন্দর করে সাজাতে হাজার হাজার টাকা খরচ না করে কম খরচের মধ্যে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে রুমকে আমরা সুন্দর করে সাজাতে পারি।
কথা
কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফেরা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রথমে একটা কালার পেপারকে সুন্দর করে গোল শেপে কেটে নিচ্ছি। আপনারাও ঠিক মাপ দিয়ে সুন্দর করে গোল শেপে কেটে নেবেন। কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে আঁকা বাঁকা না হয়। কালার পেপারটিকে গোল করে কেটে নেওয়ার পর তিনটি ভাঁজ দিলাম। ভাঁজ দেওয়ার পর পেন্সিল দিয়ে আঁকিয়ে নিচ্ছি যাতে কাটার সময় বেঁকা না হয়। ভাঁজটা খোলার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল হয়ে গেছে। ফুলের সৌন্দর্য আরো বাড়ানোর জন্য একটা পাপড়ি কেটে আটার সাহায্যে আরেকটা পাপড়ির সঙ্গে লাগিয়ে দিচ্ছি।
তার
তারপর কলমের সাহায্যে ফুলের মাঝখানে আর্ট করে নিচ্ছি। ফুলের রিয়েলিস্টিক আনার জন্য পাপড়িগুলো কেচির সাহায্যে একটু ভেজে দিচ্ছি। ফুল যেন আরো বেশি সুন্দর লাগে তার জন্য মাঝখানে একটা পুঁতি বসাই দিলাম। এইভাবে আমি একের পর এক অনেকগুলো ফুল বানিয়ে নিলাম। আপনারাও ঠিক এভাবেই ফুল বানিয়ে নেবেন। তারপর এখানে আমি আরেকটি কালার পেপার নিয়ে নিচ্ছি। কালার পেপারটি দুভাগ করে মাঝখান বরাবর কেটে নিতে হবে। আমি যেভাবে কাগজটিকে ভাঁজ করে নিলাম আপনারাও ঠিক সেভাবে কাগজটিকে ভাগ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পর কাগজটিকে কেচির সাহায্যে কুচি কুচি করে কাটতে হবে। কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পুরা কাগজ কেটে না ফেলি। এভাবে উল্টা পাশে আমরা আঠা লাগিয়ে কাগজটিকে মুড়ে দিব। খুব সতর্কতার সাথে এই কাজটি করতে হবে যাতে কাগজ ছিঁড়ে না যায়। ছিঁড়ে গেলে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। ভালো দেখে লম্বা একটা সুতা নিতে হবে এবং আঠা দিয়ে ভরিয়ে দিয়ে সুতা দিয়ে এইভাবে কাগজটিকে মুড়াতে হবে যাতে কাগজ খুলে না যায়। তারপর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফুলের শেপে চলে আসলো। পুরা সুতাটা খালি দেখতে ভালো লাগতেছিল না, তাই ভাবলাম এখানে পুঁতি দিয়ে ডিজাইন করা যাক। তাই পুঁতি দিয়ে এখানে ডিজাইন করতেছি। আপনারাও ঠিক এইভাবে পুঁতি দিয়ে সুতার মধ্যে ডিজাইন করে নেবেন, দেখতে আরো বেশি সুন্দর লাগবে। এইভাবে আপনারা ছয়টা ফুল বানিয়ে নেবেন। আর আপনারা যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে, তারা কোথা থেকে ভিডিও দেখতেছেন এটাও জানাতে ভুলবেন না। এরকম আরো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। কালার পেপারে পেন্সিলের সাহায্যে স্কেল দিয়ে সুন্দর করে দাগ টেনে কেটে নিতে হবে। দাগ দেওয়ার কারণ হচ্ছে একটাই, যাতে আঁকা বাঁকা না হয় আর সেম মাপে যেন সব কাগজটা কেটে নিতে পারি। তারপর নির্দিষ্ট দূরত্ব পরপর আঠার সাহায্যে কাটা কাগজগুলোকে লাগিয়ে দিতে হবে এবং বাড়তি কাগজগুলো কেটে ফেলে দিলাম। তারপর আমরা সুতা দিয়ে যেগুলো ফুল বানিয়ে রেখেছিলাম সেগুলো আঠার সাহায্যে নির্দিষ্ট দূরত্ব পরপর বসাই দিলাম। ফুলগুলো বসানোর পর সবার প্রথমে আমরা যেগুলো ফুল বানিয়ে নিয়েছিলাম সেগুলো ফুলও আমরা আঠার সাহায্যে লাগিয়ে দিলাম। তারপর একটা কাগজ থেকে ছোট ছোট করে যেগুলো টুকরোগুলো কেটে নিলাম সেগুলো আমরা আঠার সাহায্যে এইভাবে বসিয়ে লুক দেখুন কত সুন্দর লাগতেছে।
ফাইনাল
আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তে।
আল্লাহ হাফেজ।